দৈনিক জয়সাগর পক্ষ থেকে জানাই সকলকে পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ। নওগাঁয় ১৪৩২ নতুন বছরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল পহেলা বৈশাখ অনুষ্ঠান। নওগাঁ প্রতিনিধি কাজী নুরনবী নাইসের প্রতিবেদনে। আজ সোমবার জেলা প্রশাসনের আয়োজনে সকাল ৮:৩০টায় শহরের এটিএম মাঠ থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রার নেতৃত্ব দেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। এর আগে সেখানে জাতীয় সঙ্গীত, বেলুন ও পায়রা উড়ান জেলা প্রশাসক। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেডির মোড়, বিয়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এ সময় বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অংশ নেন। গ্রামীণ ঐতিহ্য হিসেবে গরু ও ঘোড়ার গাড়ি শোভাযাত্রায় অংশ নেয়। বাঙালির নতুন জীবনের প্রতীক পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। ধর্মবর্ণভেদে দিনটিকে আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয়। অতীতের ভুল ত্রুটি, ব্যর্থতার গ্লানি ভুলে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। দিনটি হয়ে ওঠে বাঙালির একটি সর্বজনীন লোকজ উৎসব। বিয়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ দিনব্যাপী গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বাঙালির ঐতিহ্য পান্তা ও বিভিন্ন পদের ভর্তা, বিভিন্ন মিষ্টান্ন, পাটের তৈরি বিভিন্ন ব্যাগ ও হস্তশিল্পের দোকান রয়েছে। গ্রামীণ সমাজের বিভিন্ন ধরনের খেলাধুলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নওগাঁ জেলা প্রশাসক Abdul Awal, ADC general HM Irfan Uddin, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, এসিল্যান্ড খান সালমান হাবিব, তথ্য অফিসার আবু সালেহ মোহাম্মদ মাসুদুর ইসলাম ছাড়াও জেলা ও সদর উপজেলা প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত থেকে বৈশাখের অনুষ্ঠান উপভোগ করেন। পরে সেখানে বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ খান উদ্ভাবিত বিশ্বের ব্যতিক্রমী মানবিক উদ্যোগ ফোনে ফোনে রক্তদান কর্মসূচি অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা প্রশাসক মহোদয় আব্দুল আওয়াল। সঙ্গে ছিলেন ADC general HM Irfan Uddin ও সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন। জেলা প্রশাসক মহোদয় নিজে তার রক্তের গ্রুপ রেজিস্ট্রি খাতায় এন্ট্রি করেন এবং ফোনে ফোনে রক্তদান কর্মসূচি কার্যক্রম শুভ উদ্বোধন করেন। ফোনে ফোনে রক্তদান কর্মসূচি নওগাঁ জেলা শাখার সমন্বয়কারী কাজী নুরনবী নাইস, যুগ্ম সমন্বয়কারী ইয়া কাহারুল ইসলাম নয়ন, ফজলে মাহমুদ ও কার্যকরী সদস্য মাহামুম সানজিদা সহ ফোনে ফোনে রক্তদান নওগাঁ কর্মসূচি আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দৈনিক জয়সাগর।